তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? জানি তো অনেক ভালো আছেন, আর যদি ভালো নাও থাকেন এই ভিডিওটা দেখলে জানি সবার মনটা ভালো হয়ে যাবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ তোমরা সবাই দেখবা। চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আর ভাই একটাই রিকোয়েস্ট ভাই, অনেক কষ্ট করে সব ভিডিও করি ভাই, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু আসে না ভাই, একটা সাবস্ক্রাইব করলে কি হয় ভাই? প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমার ফোনে নোটিফিকেশনটা আগে যায়। তো চলেন ভিডিওটা শুরু করি। আসলে ভিডিওটা শুরু হচ্ছে হলো, বড় ভাইরা বলল যে ভাই চলো সাগরে যাই ঘুরতে। তো বললাম তাদের সাথে আমিও রাজি হইলাম, করলাম তাহলে তো একটা ভিডিও হবে, আর আমার সাবস্ক্রাইবাররা তো আছেই ভিডিও দেখার জন্য, তাদের তো একটু মনটা ভালো হবে এগুলা দেখলে, তো সেই জন্য এখানে চলে আসা। তো দেখতেই পারতাছেন কি অস্থির একটা জায়গা ভাই, আমার তো মনটা এখানে থাইতে থাইকে যেতে ইচ্ছা করলো, কিন্তু কিছু করার নাই, সামান্য ঘন্টা দুয়েকের জন্য এখানে আসা। তো লোকটা দেখতেছেন কি ভাই, ও ভাই কি বলবো আপনাদের মাঝে, দেখতেই পারতেছেন সব কিছু। তো মোটামুটি চারপাশ দিয়ে করলাম, অনেক মজা করছি ভাই। সবাই কাপড়রা বসে আছে আর আমরা ভিডিও করতেছি। ভাবতেই কষ্ট লাগে একটু যে এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড নাই যে এখানে নিয়ে আসবো আর করবো বেড়াবো সব কিছু করবো। বড় ভাইদের বললাম যে ভাই চলো গোসল করি নাই বা, তো বললো না ভাই চলো এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। তো বললাম আচ্ছা ঠিক আছে তাইলে চলো রেস্টুরেন্টগুলো যাই। কিন্তু সাগরের ভিডিওটা আর একটা চারদিক দিয়ে ভিডিও করি যাতে সবাই দেখতে পারে এবং মজা নিতে পারে যে বাইরের দেশটা কত সুন্দর। তো তো আমরা এখানে এসে খাওয়া দাওয়া করলাম বসে থেকে। আসলে ভিডিও করার মতো পিছনে ক্যামেরা নাই, সেই জন্য আমাকে দেখাতে পারলাম না, তো সরি, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।